যদি দেখেন এর সৌন্দর্য, এর আকর্ষণ, এর সাইজ পেঁপার মতো লম্বা খাটো বেটে বিভিন্ন সাইজের নয়। এটা একটা পেঁপা দেখলে খাওয়ার ইচ্ছা করে। আমরা আপনাদেরকে আধুনিক কৃষি ফার্মে দাওয়াত করলাম, যারা আমাদের পেঁপাকে ভালোবাসেন তারা আসেন, আমরা আপনাদেরকে খাওয়াতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সময় এই শাহী পেঁপা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে শাহী পেঁপার একটু গুণগান গাবো। সেটা হলো একটা পেঁপা যদি তুলি তাহলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, তুলতেও কষ্ট হয়, অনেক বড় পেঁপা, যার কালার বাংলাদেশে এত সুন্দর কালার আর কোনো জাতের পেঁপার আসে নাই। আর মাংস নিয়ে যদি কথা বলি, বাংলাদেশে এত ওয়েটের আজ পর্যন্ত কোনো পেঁপা আসে নাই। রসের দিক দিয়ে যদি বলি এর তুলনা হয় না। আকর্ষণের যদি দিক দিয়ে বলি, এই শাহী পেঁপার তুলনা হয় না। দেখেই আজও আছে মার্কেটে, সবাই শাহী পেঁপাকে চিনে। আলহামদুলিল্লাহ, আজকে কয়েকটা পেঁপা তুলবো। আলহামদুলিল্লাহ, যদি কালারের কথা বলি যার তুলনা হয় না। আজকে মনে হয় একটা জাত নিয়ে কাজ করে নিজেকে ধন্য মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই জাত সম্প্রসারণ করে প্রতিটা চাষি সফলতার মুখ দেখছে। যদি ধরার দিক বলেন, গাছের মাথা আপনি দেখতে পাবেন না। দেখেন এই জাতের সৌন্দর্য, আকর্ষণীয় মাংস এবং পাকা এবং মিষ্টি হওয়ার কারণে পাখি পাকতে দেয় না। কয়েকটা পেঁপা আপনাদেরকে দেখাবো, পাকার আগে খায় ফেলে। আলহামদুলিল্লাহ, আমরা কিছু এগুলা বীজের জন্য পরাগায়িত পেঁপা এগুলা আমরা তুলবো আজকে। আলহামদুলিল্লাহ, যদি দেখেন এর সৌন্দর্য, এর আকর্ষণ, এর সাইজ পেঁপার মতো লম্বা খাটো বেটে বিভিন্ন সাইজের নয়। এটা একটা পেঁপা দেখলে খাওয়ার ইচ্ছা করে। আমরা আপনাদেরকে আধুনিক কৃষি ফার্মে দাওয়াত করলাম, যারা আমাদের পেঁপাকে ভালোবাসেন তারা আসেন, আমরা আপনাদেরকে খাওয়াতে চাই। ড্রাগন, পেয়ারা, পেঁপে, কলা আমাদের সম্পূর্ণ ন্যাচারাল, যেটা জৈব কৃষি আমরা করি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কিছু পেঁপা আজকে সংগ্রহ করব, এগুলা বীজের জন্য আমরা ইয়া করছি। এটা একটু কম পাকছে, তারপরেও নিচ্ছি, কারণ এই পেঁপাগুলো পাখি খাচ্ছে। চলুন আর কয়েকটা পেঁপা আপনাদেরকে দেখাই আমরা, যেগুলো আসলে বীজের জন্য নিচ্ছি। আমার মাথা তো বিশাল, আপনারা জানেন, তার হচ্ছে বড়। যদি একটু পেঁপা দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, এত বড় পেঁপা আপনি দেখেন নাই। এটা আমাদের ইনশাল্লাহ আল্লাহর নিয়ামত, শাহী পেঁপা দেখেই ভালো লাগে। যার তুলনা হয় একটা পেঁপা, একটা ওয়াজে শুনছিলাম যে একটা ডালিম ভাঙলে একসময় একটা গ্রামের মানুষ খাওয়াবে, একটা পেঁপে অনেক মানুষ খাওয়া হয়। এতটুকু পেঁপার ওই জাত নিয়ে আমাদের কাজ করে লাভ হবে না। আমরা একটা পেঁপা নিয়ে যাব, একটা পরিবার খাবে ইনশাল্লাহ। কালার দেখুন, আমরা কিছু বীজের জন্যে এই গাছটা এর আগেও করছি, আমরা বীজের জন্য কিছু কালারফুল পেঁপা, যেটা যাতে আকর্ষণীয় হয়, দেখলে একটা পেঁপা খাওয়ার অনুভূতি জাগে, আমরা কিছু বীজ সংগ্রহ করতেছি এই জাতটাকে সম্প্রসারণ আরো উন্নত করার জন্য। সেই ধাপগুলো ইনশাল্লাহ পাবেন। আমরা যখন যেটা করি সেটা ডকুমেন্টারি রাখি। আজকে একটা পেঁপা ছিলাম, সেটাও আপনারা অদূর ভবিষ্যতে এটা নিয়ে যখন কাজ করব আপনারা আমাদের এ পাবেন। আকর্ষণীয় পেঁপা মানে শাহী পেঁপা। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এই জাতটাকে আরো একটা পর্যায়ে নেওয়ার জন্য। এইবার ভিন্নভাবে কিছু কলা কৌশল উপলব্ধি করছি এই পেঁপাগুলাকে ইনশাল্লাহ ভিন্নতা, দুটা পেঁপা হলেই একটা গ্রাম খাওয়া হবে এমন স্বপ্ন দেখি, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়। আমরা এই পেঁপাগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে খাওয়াচ্ছি এবং পেঁপার প্রতি আগ্রহ তৈরি করছি। আসসালামু আলাইকুম।